দিদার প্রেমিক দাদু দীর্ঘদিন ধরেই দিদার সাথেই থাকতো বাড়িতে, আর দিদার কাছে ঘুমাতো নাতনি। আর সেই সুযোগকে কাজে লাগিয়েই দিদার প্রেমিক ওই দাদু নাকি নাতনিকে লাগাতার ধর্ষণ করে আসছিল। বিষয়টি দুমাস ধরে চললেও জানাজানি হয় বুধবার। জানা গিয়েছে, শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি থানার ডিএস কলোনির এক বিধবা মহিলা স্বামীর মৃত্যুর পর স্থানীয় ধরণীকান্ত রায়ের প্রেমে পড়েন। দুজনেরই বয়স প্রায় ষাট বছর। বিগত দুমাস যাবত ওই দাদু আর দিদা অর্থাৎ প্রেমিক প্রেমিকা একসাথেই থাকতেন ডিএস কলোনির বাড়িতে। পরিবারের সবার সাথেই দিদার প্রেমিক ধরণীকান্ত রায়ের সুসম্পর্ক গড়ে উঠেছিল। অপরদিকে ওই মহিলার মেয়ে মায়ের বাড়িতেই থাকতেন, তিনি কাজ করেন। সেই কারণে তার দুই সন্তানকে মায়ের কাছেই রেখে দিনের বেলায় কাজে যান। আর বড় মেয়ে সবসময় দিদার কাছেই থাকে, এমনকি সে দিদার কাছেই রাতে ঘুমোয়। আর সেই সুযোগ নিয়েই দিদার প্রেমিক শারীরিক অত্যাচার চালাচ্ছিল দিদার নাতনির সঙ্গে। সবই ঠিকঠাক চলছিল। গত রবিবার মেয়েকে দেখে মায়ের একটু অন্যরকম লাগলে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে নাতনির মা। এতেই বেরিয়ে আসে সব ঘটনার তথ্য। কাঁদতে কাঁদতে সে জানায়, বিগত দু মাস যাবৎ দিদার প্রেমিক দাদুর লালসার শিকার সে। এরপরে গোটা বিষয়টি নিয়ে নাতনি নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযুক্ত ধরণীকান্ত রায় অর্থাৎ সেই দিদার প্রেমিক দাদুর বিরুদ্ধে।
তাহলে আমারই গাড়ি বাইরে ঠেলাঠেলির জন্য বলবে।
অপরদিকে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর অভিযুক্ত ধরণীকান্ত রায়কে গ্রেফতার করে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
এই চলে শিক্ষা চলে।
ধৃতকে পাঠানো হয় জলপাইগুড়ি আদালতে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ বল। আছে তো, দাঁড়া গুনতেছি। একটা, চারটা, চারটা, একটা পক্স আছে বুঝলি, ওটা রিমান্ড আসবে।
তাহলে রবিবারে রবিবারে যাব, রবিবারে যাব।
হ্যাঁ আসাম উঠা, বেড়ে যাবো, ওখানে বেড়ে যাবো।
পল্লবীর ফোন করছিলাম, পল্লবী ওর মারা কয় নাই, ওর মার ফোন নাম্বার আমি
আচ্ছা, তোমরা পারে দিছে মেডিকেল রিপোর্টটা করা, মেডিকেল মেডিকেল করছে তোকে?
তুই নাম না, তুই নাকি?
খাইতে দেয় নাই, খাইতে দেয় নাই।
আচ্ছা ও।
তাহলে আমারই গাড়ি বাইরে ঠেলাঠেলির জন্য বলবে। এই চলে শিক্ষা চলে।
আমার।